আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ চোদ্দ মার্চ শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিয়ের তিন দিনের মাথায় স্ত্রীর গলা কেটে হত্যা, যাবজ্জীবন কারাদণ্ড স্বামীর। স্বামী হত্যাকারী স্ত্রীর যাবজ্জীবন কারাদণ্ড শিলচরে। নকলকাণ্ড, সুপারভাইজিং অফিসারের উপর হামলাকারী দুই ছাত্রসহ করণিক আটক। আজ দোলযাত্রার উৎসবে উত্তরপ্রদেশে গোষ্ঠী সংঘর্ষ, পুলিশের হস্তক্ষেপ। সুবিধা প্রাপকদের তালিকা চূড়ান্ত করে এক এপ্রিল প্রথম দফার টাকা তুলে দেওয়া হবে বিহালি কেন্দ্রের তেইশ হাজার মহিলার হাতে। মহিলাদের ভিত শক্ত করবে উদ্যমিতা প্রকল্প, বললেন মুখ্যমন্ত্রী। অর্থবর্ষের শুরুতেই বাজেট রূপায়ণের সূচনা। ভোটের স্বার্থে বরাকের মানুষকে নানা প্রলোভন দিচ্ছে সরকার, সাংবাদিক সম্মেলনে অভিযোগ কংগ্রেসের। লাবকে বরাক চা শ্রমিক ইউনিয়নের হীরক জয়ন্তী সমারোহ আঠারো মার্চ, আমন্ত্রিত মুখ্যমন্ত্রী হিমন্ত। ট্রেনের খাবারের মেনু ও দাম যাত্রীদের দেখানো বাধ্যতামূলক, জানালেন রেলমন্ত্রী। এবং সর্বশেষ খবরটি হল, লঙ্গাইয়ের ভাঙ্গা বাঁধ সংস্কার সম্পূর্ণ না করেই তুলে নেওয়া হলো টাকা। এবারে শুনুন বিস্তারিত খবর। বিয়ের তিন দিনের মাথায় নববধূকে গলা কেটে হত্যা করার লোমহর্ষক ঘটনায় অভিযুক্ত যুবককে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে হাইলাকান্দি জেলা ও দায়রা জজের আদালত। হাইলাকান্দির অতিরিক্ত জেলা এবং দায়রা জজ মাহমুদ হোসেন ববুইয়া মামলার চূড়ান্ত রায় দেন। যাবজ্জীবন কারাদণ্ডের সঙ্গে দশ হাজার টাকা জরিমানা করেন। জরিমানা অনাদায়ে আরও তিন মাস কারাদণ্ডে দণ্ডিত করা হয়। মামলার additional public prosecutor Shantanu Sharma জানান, লোমহর্ষক ঘটনাটি ঘটে দুই হাজার একুশ সালের আট জুলাই হাইলাকান্দি থানার আওতাধীন বোয়ালিপাড় তৃতীয় খণ্ডে। বিয়ের তিন দিনের মাথায় বটিদা দিয়ে নববধূ ওয়াহিদা বেগম লস্করকে গলা কেটে হত্যা করে স্বামী আব্দুর রহমান লস্কর। পুলিশ স্বামীর বাড়ির বাথরুম থেকে নববধূর গলাকাটা লাশ উদ্ধার করে। নববধূর বাপের বাড়ি মোহনপুর পঞ্চম খণ্ডে। ঘটনার বিবরণ জানিয়ে ওয়াহিদার কাকা শামসুল ইসলাম লস্কর হাইলাকান্দি সদর থানায় একটি মামলা দায়ের করেন। মামলা নং পাঁচশো তিরাশি দুই হাজার একুশ। আদালত পনেরো জনের সাক্ষ্য গ্রহণ করে পত্নী হত্যার দায়ে স্বামী আব্দুর রহমান লস্করকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। অপরদিকে স্বামী হত্যাকারী স্ত্রীর যাবজ্জীবন কারাদণ্ড। ভালোবেসে মাম্পি বেগমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন ফারমিন উদ্দিন লস্কর। তবে তাদের এই সম্পর্ক বেরং হতে বেশি দিন লাগেনি। সম্পর্কে উষ্ণতা কমে যাওয়ার জের হিসেবে বিয়ের বছর দশেকের মাথায় একদিন রাতে বিবাদ বাঁধে দুজনের মধ্যে। এতে মাম্পির হাতে খুন হয়ে যান ফারমিন। স্বামী ফারমিনকে হত্যার দায়ে কাছাড়ের দায়রা জজ বিপ্রজিৎ রায়ের আদালত বৃহস্পতিবার বছর উনত্রিশের মাম্পিকে যাবজ্জীবন কারাবাসের সাজা শুনিয়েছে। ফারমিনদের পরিবার মূলত হাইলাকান্দি জেলার লালা রাজেশ্বরপুর সপ্তম খণ্ডের বাসিন্দা। তবে বিয়ের কিছুদিন পর থেকেই শিলচরে এসে তিনি মেহেরপুর কাবিউরা এলাকায় এক ভাড়া বাড়িতে বসবাস শুরু করেন। পত্নী মাম্পিকে নিয়ে ওই ভাড়া বাড়িটি থেকে অটো চালিয়ে জীবন নির্বাহ করতেন তিনি। দুই হাজার তেইশ সালের একুশে ফেব্রুয়ারি রাতে কাবিউরার ভাড়া বাড়িতে ঘটে যায় খুনের ঘটনা। ততদিনে ফারমিন ও মাম্পির দুই পুত্র সন্তানের জন্ম হয়ে গিয়েছিল। ঘটনার সময় যাদের বয়স ছিল সাত ও ছয়, আর ফারমিনের বয়স ছিল ত্রিশ।
ঘটনার রাত সাড়ে নয়টা নাগাদ ফারমিন ও মাম্পির মধ্যে কোনো কারণে বিবাদ বাঁধে। এতে মাম্পি ঘরে থাকা একটি কাপড় কাটার কেচি দিয়ে স্বামী ফারমিনের গলায় কোপ বসিয়ে দেন। কেচির কূপে ফারমিন রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়েন মেঝে। ফারমিনের এক ভাই বাবুল হোসেন লস্কর কাবিউরার ওই বাড়াবাড়িতে থাকতেন। চিৎকার চেঁচামেচি শুনে তিনি ফারমিনদের ঘরের দিকে এগিয়ে গিয়ে দেখেন দরজা বন্ধ। ডাকাডাকিতে সাড়া না পেয়ে বাবুল অন্যান্যদেরও ডেকে আনেন। সবাই মিলে দরজা খুলে দেখেন ভেতরে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন ফারমিন। তাকে উদ্ধার করে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এসব ঘটনাচক্রের মাঝে মাম্পি বাড়ি থেকে বেরিয়ে সোজা গিয়ে হাজির হন রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়িতে। ফারমিনের বাবা জামাল উদ্দিন লস্কর ঘটনার খবর পেয়ে পরদিন ছুটে আসেন শিলচরে। তিনি পুত্রবধূ মাম্পিকে অভিযুক্ত করে পুলিশ ফাঁড়িতে দায়ের করেন এজাহার। এই এজাহারের ভিত্তিতে মামলা নথিভুক্ত করে তদন্ত প্রক্রিয়ার পর পুলিশ আদালতে পেশ করে চার্জশিট। এরপর আদালতে শুরু হয় বিচার প্রক্রিয়া। বিচার প্রক্রিয়া শেষে বৃহস্পতিবার আদালত রায় ঘোষণা করে। এতে ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই ধারায় মাম্পি বেগমকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাবাসের সাজা শোনানো হয়েছে। সঙ্গে জরিমানা করা হয়েছে দশ হাজার টাকা। জরিমানা অনাদায়ে তাকে ভোগ করতে হবে আরও তিন মাসের কারাদণ্ড। অপরদিকে কাটিগড়ার Ganigram J R higher secondary school কেন্দ্রে পরীক্ষায় সুপারভাইজিং অফিসার হিসেবে নিযুক্ত শিলচর জিসি কলেজের শিক্ষক সুভাষ দেবনাথের উপর হামলায় জড়িত সন্দেহে পুলিশ দুই পরীক্ষার্থীকে আটক করেছে। সঙ্গে আটক করা হয়েছে স্কুলের করণিক হানিফ আলম মাজার ভুইয়াকেও। আটক দুই পরীক্ষার্থী হল বড়খোলা বুড়িবাল দ্বিতীয় খণ্ডের ইমদাদুল্লাহ বড়ভুইয়া এবং কাটিগড়ার দুধপুর প্রথম খণ্ডের বিলাল আহমেদ বড়ভুইয়া। এর মধ্যে Imdad J R higher secondary স্কুলেরই পড়ুয়া এবং Bilal East Katigorah senior higher secondary স্কুলের। দুজনেই এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে J R higher secondary school কেন্দ্রে। পুলিশের এক সূত্র জানিয়েছেন, বিভিন্ন সিসিটিভি ফুটেজে দুই হামলাকারীর যে ছবি দেখা গেছে তার সঙ্গে সামঞ্জস্য রয়েছে আটক দুই পরীক্ষার্থীর। আর ওই পরীক্ষা কেন্দ্রে নকলের সঙ্গে করণিক হানিফেরও সংযোগ রয়েছে বলে সন্দেহ করা হচ্ছে, তাই তাকেও আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। প্রসঙ্গত, গত মঙ্গলবার গণিগ্রাম স্কুল কেন্দ্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সুপারভাইজিং অফিসারের ডিউটি সেরে বাইক চড়ে শিলচরে ফেরার পথে সুভাষবাবুর উপর হামলা চালানো হয়। একটি বাইকে চড়ে পিছু দেওয়া করে এসে তুপখানা এলাকায় দুই যুবক তার উপর হামলা চালায়। সুভাষবাবু ওই দিন পরীক্ষা চলাকালীন কোড়াকড়ি করে যারা নকল করতে চাইছিল তারা তা করতে পারেনি। কয়েকজনকে নকল করার সময় হাতে নাতে ধরাও হয়। এর জেরেই তার উপর এভাবে হামলা চালানো হয়েছে বলে অনুমান করা হচ্ছে। বর্তমানে দুই পরীক্ষার্থী ইমদাদুল্লাহ এবং বিলাল আহমেদ সহ করণী হানিফকে জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। এদিকে ঘটনা নিয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করে জেলা কমিশনারের দৃষ্টি আকর্ষণ করেছে আসাম কলেজ শিক্ষক সংস্থার কাছাড় ইউনিট। সংস্থার পক্ষ থেকে জেলা কমিশনারকে এক স্মারকপত্র পেশ করা হয়েছে। এতে ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের ব্যবস্থা করা সহ সরকারি কর্তব্যে নিযুক্ত ব্যক্তিদের নিরাপত্তা প্রদানেরও দাবি জানানো হয়েছে।
অপরদিকে দোলযাত্রার উৎসবে উত্তরপ্রদেশে গোষ্ঠী সংঘর্ষ, পুলিশের হস্তক্ষেপ। আজ দোল উৎসব, সকাল থেকে উৎসবে মেতেছেন অসংখ্য মানুষ। উত্তরপ্রদেশে বাইদা মহল্লায় আজ সকালে দোল উৎসব উদযাপনের সময় দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। পুলিশ সূত্রে খবর, এক মদ্যপ যুবকের ডিজেতে অশ্লীল গান বাজানোর অভিযোগ থেকে বিরোধ শুরু হয়, দস্তাদস্তি ও মারামারি শুরু হয়। পুলিশ হস্তক্ষেপ করে উভয় গোষ্ঠীর উপর লাঠিচার্জ করে এবং জনতাকে ছত্রভঙ্গ করে দেয়। অপরদিকে মহিলাদের ভিত শক্ত করবে উদ্যমিতা প্রকল্প বললেন মুখ্যমন্ত্রী। অর্থবর্ষের শুরুতেই বাজেট রূপায়ণের সূচনা। নতুন অর্থবর্ষ শুরুর প্রথম দিন পয়লা এপ্রিল থেকে দুই হাজার পঁচিশ ছাব্বিশের বাজেট রূপায়ণের কাজে হাত দেবে রাজ্য সরকার। এর সূচনা হবে মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা প্রকল্প দিয়ে। চলতি অর্থ বছরের শেষ দিন অর্থাৎ একত্রিশ মার্চ এই প্রকল্পের সুবিধা প্রাপকদের তালিকা চূড়ান্ত করে এক এপ্রিল প্রথম দফার টাকা তুলে দেওয়া হবে বিহালি কেন্দ্রের তেইশ হাজার মহিলার হাতে। এরপর পর্যায়ক্রমে অন্য বিধানসভা কেন্দ্রগুলোতে সভা করে চেক তুলে দেওয়া হবে এই প্রকল্পে মনোনীত মহিলাদের হাতে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দিসপুরে সাংবাদিকদের বলেছেন, এবার তার সরকার দ্রুত বাজেট ঘোষিত প্রকল্পগুলোর রূপায়ণে পদক্ষেপ করবে। এই বাজেটে ফ্ল্যাগশিপ প্রজেক্ট মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা প্রকল্প। এই প্রকল্প রূপায়ণের সরকারের খরচের পরিমাণ হবে বত্রিশশো কোটি টাকা। মুখ্যমন্ত্রীর মতে গোটা দেশের মধ্যে মহিলা সবলীকরণের প্রশ্নে অন্যতম বৃহৎ প্রকল্প এটা। অরুণোদয়ের পর এই প্রকল্পই মহিলা সবলীকরণের শক্ত ভিত তৈরি করে দেবে। মহিলা উদ্যমিতা প্রকল্পের নারী নক্ষত্র বর্ণনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, যেসব মহিলা স্বনির্ভর গোষ্ঠীতে আছে তারা একটা গ্রুপ হিসেবে ঋণ পান। দশ জনের এক একটি গোষ্ঠীর কোনো একজন সদস্যের ব্যাংক লেনদেনের সমস্যা থাকলে ঋণ থেকে বঞ্চিত হয়ে পুরো স্বনির্ভর গোষ্ঠীটি। তাছাড়া এসব গোষ্ঠী ঋণ পায় সামূহিক কাজের জন্য, সেখানে ব্যক্তিগতভাবে কোনো মহিলা কিছু করতে পারেন না। সারা রাজ্যের সব মিলিয়ে ছত্রিশ লক্ষ মহিলা আছেন যারা বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত। মুখ্যমন্ত্রী বলেছেন, তারা চান যে সামূহিক কাজের পাশাপাশি ব্যক্তিগতভাবে কিছু করার প্রয়াসও চালিয়ে যান এই মহিলারা। সেই দিকটিতে লক্ষ্য রেখেই মহিলা উদ্যমিতা প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এই প্রকল্পে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের প্রথম দফায় দেওয়া হবে দশ হাজার টাকা। একটি স্বনির্ভর গোষ্ঠীর দশ জনের মধ্যে দশ জনই এই প্রকল্পের আওতায় আসতে পারেন। দশ হাজার টাকার সদ্ব্যবহার করতে পারলে দ্বিতীয় কিস্তি হিসেবে দেওয়া হবে পঁচিশ হাজার টাকা। এর মধ্যে সাড়ে বারো হাজার টাকা দেবে সরকার। বাকি টাকাটা ব্যাংক থেকে যাতে পেতে পারেন মহিলারা সেই ব্যবস্থা সরকারই করে দেবে। ক্রেডিট গ্যারান্টি স্কিমও করবে সরকার, যাতে ব্যাংকের আর্থিক ক্ষতি না হয়। তৃতীয় কিস্তিতে সুবিধা প্রাপক মহিলারা পাবেন পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ টাকার সদ্ব্যবহার করতে পারলে মিলবে মোট পঁচাশি হাজার টাকা। এখন প্রশ্ন হলো, স্বনির্ভর গোষ্ঠীর ছত্রিশ লক্ষ মহিলাই কি এই প্রকল্পের সুবিধা পাবেন? মুখ্যমন্ত্রী জানাচ্ছেন, যাচাই বাছাই করে এই প্রকল্পের সুবিধা প্রাপকদের তালিকা তৈরি করা হবে। বিভিন্ন শর্ত সামনে রেখে চলবে যাচাই প্রক্রিয়া। এই প্রকল্পের সুবিধা পেতে হলে মহিলাদের তিনটির কম সন্তান থাকতে হবে। তফসিলি জাতি, উপজাতি, মরান মটক, চা জনগোষ্ঠীর মহিলাদের ক্ষেত্রে সংখ্যাটা হবে চার।
যাচাই পর্যায়ে দেখা গিয়েছে ছত্রিশ লক্ষ মহিলার মধ্যে তিন বা তিনের কম সন্তান থাকা মহিলার সংখ্যা উনত্রিশ লক্ষ। এই পরিসংখ্যানকে তাৎপর্যবহ বলে অভিহিত করেছেন মুখ্যমন্ত্রী। তার মতে এতে এটা প্রমাণিত যে স্বনির্ভর গোষ্ঠী শুধু মহিলাদের অর্থনৈতিক উত্তরণ ঘটায়নি, একই সঙ্গে এদের সামাজিক পরিবর্তনও হয়েছে। এছাড়া যেসব মহিলা কন্যা সন্তানদের স্কুলে পাঠান না, তারা এই প্রকল্পের যোগ্য হিসেবে বিবেচিত হবেন না। সংশ্লিষ্ট মহিলার ব্যাংক ঋণ থাকলেও সেটা এই প্রকল্পের ক্ষেত্রে অগ্রহণযোগ্য বলেই গণ্য হবে। এই ধরনের মানদণ্ডের বিচারে উনত্রিশ লক্ষ মহিলাকে এই পর্যন্ত মনোনীত করা হয়েছে। তবে এদের মধ্যে কেউ সরকারি কর্মচারীর স্ত্রী হলে তালিকা থেকে নাম সেটে দেওয়া হবে। অবশ্য তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের স্ত্রীদের বেলায় এই নিয়ম প্রযোজ্য হবে না। কোনো ঠিকাদারের স্ত্রীও এই প্রকল্প পাবেন না। আবার কেউ হয়তো স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, কিন্তু কাজে আগ্রহ নেই, এমন মহিলারাও চূড়ান্ত তালিকায় স্থান পাবেন না। কারো বাড়িতে বাস, ট্র্যাক্টর বা চার চাকার বাহন থাকলেও এই প্রকল্পের সুবিধা পেতে ব্রাত্য থাকতে হবে। মুখ্যমন্ত্রী জানান, এমনতর নানাবিধ স্তরের যাচাইয়ের পর হয়তো সব মিলিয়ে ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ মহিলাকে বেছে নেওয়া হবে। আগামী একত্রিশ মার্চ এই প্রকল্পের সুবিধা প্রাপকদের চূড়ান্ত তালিকা প্রকাশ পাবে। পরদিন এক এপ্রিল এই প্রকল্প রূপায়ণের সূচনা করে বিহালিতে সভা করে এরই মধ্যে মনোনীত তেইশ হাজার মহিলার হাতে দশ হাজার টাকার চেক তুলে দেওয়া হবে। এরপর প্রতি মাসে একটি করে তালিকা বেরোবে। দশ পনেরোটি করে বিধানসভা কেন্দ্রে সুবিধা প্রাপকদের হাতে তুলে দেওয়া হবে প্রথম কিস্তির দশ হাজার টাকার চেক। অপরদিকে ভোটের স্বার্থে বরাকের মানুষকে নানা প্রলোভন দিচ্ছে সরকার, অভিযোগ কংগ্রেসের। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে চাকরি প্রদান কিংবা রাজ্য বাজেটে অর্থ মঞ্জুর সহ বিভিন্ন ক্ষেত্রে পরিকল্পিতভাবে বরাক উপত্যকাকে বঞ্চিত করা হচ্ছে। শুধুমাত্র ভোটের স্বার্থে বরাক উপত্যকার মানুষকে নানা প্রলোভন দিচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন বিজেপি সরকার বলে অভিযোগ করেন করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। সাংবাদিক সম্মেলন ডেকে বর্তমান সরকারের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করেন কংগ্রেস সভাপতি। গোটা বরাকে প্রায় সাত লক্ষ শিক্ষিত বেকার যুবক যুবতীর মধ্যে গত পাঁচ বছরে কতজন সরকারি চাকরি লাভে সক্ষম হয়েছে সেই তথ্য জনসমক্ষে তুলে ধরতে মুখ্যমন্ত্রীর প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। ইন্দিরা ভবনে সাংবাদিক সম্মেলন ডেকে জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করছেন তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে রাজ্যে এক লক্ষ কুড়ি হাজার চাকরি এখন পর্যন্ত প্রদান করা হয়েছে। এক্ষেত্রে বরাক ব্রহ্মপুত্র সমানভাবে নিয়োগ প্রদান করা হয়েছে, কিন্তু বাস্তব চিত্র পুরোপুরি পৃথক বলে মন্তব্য করেন কংগ্রেস সভাপতি। বরাকের কতজন শিক্ষিত যুবক যুবতী এখন পর্যন্ত চাকরি পেয়েছেন সেই তথ্য শ্বেতপত্রের মাধ্যমে প্রকাশ করতে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ জানান করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি। বলেন, রাজ্য সরকারের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিয়োগ পরীক্ষার মাধ্যমে যে নিযুক্তি প্রদান করা হচ্ছে সেক্ষেত্রে বরাকের যুবক যুবতীরা বারবার বঞ্চিত হচ্ছেন। গত আট মার্চ তৃতীয় ও চতুর্থ শ্রেণীর লিখিত পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের মৌখিক পরীক্ষার জন্য ডেকে পাঠানো হবে এবং সবশেষে নিযুক্তিপত্র প্রদান করা হবে।
আশ্চর্যজনকভাবে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া বরাক উপত্যকার প্রার্থীর সংখ্যা এতটাই নগণ্য যে মাইক্রোস্কোপ দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে কটাক্ষ করেন কংগ্রেস সভাপতি। সাংবাদিক সম্মেলনে তিনি আরও বলেন, দুই হাজার একুশ সালে বরাক উপত্যকায় নির্বাচনী জনসভায় যোগ দিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছিলেন যে বরাক উপত্যকার বিভিন্ন সরকারি বিভাগে শূন্যপদ পূরণে বরাকের স্থানীয় যুবক যুবতীদের অগ্রাধিকার দেওয়া হবে। কিন্তু পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি বরাকের শিক্ষিত যুবক যুবতীর কাছে প্রহসনে পরিণত হয়েছে বলে ক্ষোভ ব্যক্ত করেন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। অপরদিকে লাবকে বরাক চা শ্রমিক ইউনিয়নের হীরক জয়ন্তী সমারোহ আঠারো মার্চ, আমন্ত্রিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে বরাক চা শ্রমিক ইউনিয়নের হীরক জয়ন্তী সমারোহ অনুষ্ঠিত হবে মঙ্গলবার। লক্ষ্মীপুরের লাবক চা বাগান মাঠে সকাল নয়টা থেকে শুরু হবে কর্মসূচি। এতে মুখ্য অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে। শিলচরে ইউনিয়নের কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান সংগঠনের সভাপতি সাংসদ কৃপানাথ মালা, সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালা সহ অন্যান্য কর্মকর্তারা। রিলিজ করা হয়েছে হীরক জয়ন্তী সমারোহের থিম সং। অনুষ্ঠানে এদিন মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন বলে প্রত্যয় ব্যক্ত করেন সবাই। কৃপানাথ মালা, রাজদীপ গোয়ালারা বলেন, ঐতিহ্যবাহী বরাক চা শ্রমিক ইউনিয়ন উনিশশো পঞ্চাশ সালে যাত্রা শুরু করেছিল শিলচর থেকে। শুরুতে এই সংগঠনের নাম ছিল কাছাড় চা শ্রমিক ইউনিয়ন। কালক্রমে বরাক চা শ্রমিক ইউনিয়ন নামকরণ করা হয়। এবছর এই সংগঠনটি পঁচাত্তর বছর পূর্ণ করেছে। তাই সবাই বেশ কয়েকবার বৈঠকে মিলিত হয়ে হীরক জয়ন্তী সমারোহের কর্মসূচি চূড়ান্ত করেন। অপরদিকে লঙ্গাইয়ের ভাঙ্গা বাঁধ সংস্কার সম্পূর্ণ না করেই তুলে নেওয়া হলো টাকা। লঙ্গাই নদীর ভেঙে যাওয়া বাঁধগুলো এক বছর পরও সংস্কার না হওয়ায় বন্যাতঙ্ক তাড়া করছে দক্ষিণ করিমগঞ্জের মানুষকে। বরিবন্দে বাঁধ নির্মাণের কাজ রহস্যজনক কারণে মাঝপথে বন্ধ করে দেওয়া, টাকা উধার ঘটনাকে কেন্দ্র করে জনমনে ক্ষোভ বিরাজ করছে। নদীবাঁধ সংস্কারে স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমেদের নিষ্ক্রিয় ভূমিকা নিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন একাধিক সামাজিক সংগঠনের কর্মকর্তারা। তারা বিধায়কের উন্নয়নের চরম ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলে সরব হয়েছেন। কৃষক মুক্তি সংগ্রাম কমিটির দল জেলা সভাপতি ফজলে আলম সিদ্দিকীর নেতৃত্বে এক প্রতিনিধি দল দুপুরে নিলামবাজার জিপির রতনপুর ও বরিবন্দে গত বছরের ভেঙে যাওয়া লঙ্গাই নদীর বাঁধের নির্মাণ কাজ সরেজমিনে পরিদর্শন করেন। এতে মাঝপথে বাঁধ নির্মাণের কাজ বন্ধ থাকার বিষয়টি প্রত্যক্ষ করেন সংগ্রাম কমিটির কর্মকর্তারা। তাদের অভিযোগ, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে পঞ্চদশ অর্থ কমিশনের প্রায় তিন লক্ষ টাকা মঞ্জুরি হলে দক্ষিণ করিমগঞ্জের বিডিও সদ্য অবসর গ্রহণ করা সুস্মিতা দাম ক্ষমতা বলে কাজের বরাত পাইয়ে দেন শাসক দলের এক নেতার নামে। বিভাগীয় কর্তৃপক্ষের পরোক্ষ মদতে সরকারি গাইডলাইন উপেক্ষা করে এবং স্থানীয়দের সম্পূর্ণ অন্ধকারে রেখে সম্পূর্ণ নিয়ম বহির্ভূতভাবে নির্মাণ কাজ চালিয়ে যাওয়া হয়। প্রথম দিকে বাঁধের পাশে না দিয়ে মাঝ বরাবর অল্প পাথর ফেলে তার উপর হালকা লাল মাটি দিয়ে কোনো মতে জোড়াতালির মাধ্যমে কাজ চালানো হয়।
কাজের স্থলে নেই কোনো তথ্য ফলক। নির্মাণ কাজের ধরন দেখে দুর্নীতির গন্ধ পান স্থানীয়রা। নির্মাণ কাজে চূড়ান্ত দুর্নীতি ও নিম্নমানের কাজের অভিযোগ তুলে প্রতিবাদে গর্জে ওঠেন এবং তারা স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমেদের কাছে এ নিয়ে নালিশ জানান এবং বিধায়কের নির্দেশেই নির্মাণ কাজ মাঝপথে বন্ধ করে দেন স্থানীয়রা। ক্ষুব্ধ সংগ্রাম কমিটির সভাপতি ফজলে আলম সিদ্দিকী সহ ভুক্তভোগীদের অভিযোগ, গত বছর বর্ষার মরশুমে লঙ্গাই নদীর বরিবন্দ, ইসাগঞ্জ সহ বেশ কটি জায়গায় বাঁধ ভেঙে চার চারবার বিধ্বংসী বন্যার কবলে পড়তে হয়েছিল দক্ষিণ করিমগঞ্জের লক্ষাধিক মানুষকে। বিশেষ করে জেলার হাজার হাজার কৃষক সর্বশান্ত হয়েছেন, হাজার হাজার বিঘা কৃষিক্ষেত বিনষ্ট হয়েছে, অসংখ্য পুকুর, ফিশারি, খামার, বসতবাড়ি বন্যার জলে ডুবে ব্যাপক ক্ষতি সাধন করেছে বৃহত্তর এলাকার জনগণের। নিলামবাজার পীর হালঘাট লাগোয়া বরিবন্দ গ্রাম ভেঙে যাওয়া বাঁধটি মেরামতির জন্য স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমেদের কাছে বার কয়েক দাবি জানানো হয়। বিধায়ক সিদ্দিক আহমেদ বাঁধটি সরেজমিনে পরিদর্শন করেন এবং পঞ্চায়েতের পঞ্চদশ অর্থ কমিশনের প্রায় তিন লক্ষ টাকা মঞ্জুরি করাতে সক্ষম হন। তাদের অভিযোগ, দক্ষিণ করিমগঞ্জের তৎকালীন বিডিও সুস্মিতা দেব ক্ষমতা বলে শাসক দলের স্থানীয় এক নেতার নামে কাজের বরাত পাইয়ে দিয়েছেন এবং নিম্নমানের কাজের অভিযোগের পরিপ্রেক্ষিতে বিধায়কের নির্দেশেই মাঝপথে নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। তবে কাজ অসমাপ্ত রেখে কিভাবে সরকারি অর্থ উঠানো হলো এ নিয়ে একাধিকবার প্রশ্ন তুলে সরব হয়েছেন কৃষক মুক্তি সংগ্রাম কমিটির সভাপতি ফজলে আলম সিদ্দিকী সহ ভুক্তভোগী জনগণ। অপরদিকে ট্রেনের খাবারের মেনু ও দাম যাত্রীদের দেখানো বাধ্যতামূলক জানালেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। লোকসভায় দেওয়া এক লিখিত উত্তরে তিনি জানান, যাত্রীদের সুবিধার্থে আইআরসিটিসি ওয়েবসাইট ও এস এম এস এর মাধ্যমে মেনু ও মূল্য তালিকা জানানো হচ্ছে। এছাড়া ট্রেনের ওয়েটারদের কাছে প্রিন্টেড মেনু কার্ড থাকবে, যাত্রীরা চাইলে তা দেখতে পারবেন। ট্রেনের প্যান্ট্রি কারেও এই মূল্য তালিকা থাকবে। খাবারের মান নিশ্চিত করতেও রেলের তরফে নানা উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান বৈষ্ণব। রেলমন্ত্রী বলেন, নির্ধারিত বেস কিচেন থেকে খাবার সরবরাহ করা, আধুনিক বেস কিচেন চালু করা ও রান্নার প্রক্রিয়া পর্যবেক্ষণের জন্য সেখানে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। খাবারের মান উন্নয়নে নির্দিষ্ট ব্র্যান্ডের কাঁচামাল ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। খাদ্য নিরাপত্তার তদারকি করতে ফুড সেফটি সুপারভাইজারদের নিয়োগ দেওয়া হয়েছে প্রতিটি বেস কিচেনে, যারা পরিষ্কার পরিচ্ছন্নতা ও স্বাস্থ্যবিধি পর্যবেক্ষণ করবেন। রেলমন্ত্রী আরও জানান, ট্রেনে খাবারের প্যাকেটে কিউআর কোড দেওয়া হবে, যা স্ক্যান করে যাত্রীরা জানতে পারবেন খাবার কোথায় প্রস্তুত হয়েছে ও কখন প্যাকেজিং করা হয়েছে। খাবারের গুণগত মান বজায় রাখতে বেস কিচেন ও প্যান্ট্রি কারগুলো নিয়মিত পরিষ্কারের পাশাপাশি কীটনাশক প্রয়োগ করা হচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।